দেখুন, একটি ছোট রসুনের কোয়া শরীরের ভেতরে কিভাবে এক অসাধারণ শক্তি ছড়িয়ে দেয়। মুখে নেওয়ার মুহূর্তেই রসুনের সক্রিয় উপাদান অ্যালিসিন পাকস্থলীতে ভেঙে রক্তে মেশা শুরু করে। তারপর অন্ত্রের দেয়াল জুড়ে উজ্জ্বল সোনালি কণার মতো এই অ্যালিসিন শোষিত হয় এবং রক্তপ্রবাহের সঙ্গে পুরো দেহে ছড়িয়ে পড়ে। মস্তিষ্কে পৌঁছে স্বচ্ছতা বাড়ায়, ক্লান্তি কমায়, হৃৎপিণ্ডে গিয়ে রক্ত সঞ্চালন উন্নত করে, প্রদাহ কমায়, অন্ত্রে গিয়ে ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল তৈরি করে। রসুন ইমিউন সিস্টেমকে জাগিয়ে তোলে, দেহকে উষ্ণ করে আর প্রতিটি কোষে নতুন শক্তির স্রোত বইয়ে দেয়। কিন্তু মনে রাখবেন, অতিরিক্ত রসুন পেটে জ্বালা, হার্টবার্ন, এমনকি মাথা ঘোরা পর্যন্ত আনতে পারে। সঠিক পরিমাণে খেলে রসুন হয়ে ওঠে শরীরের প্রাকৃতিক ওষুধ, ইমিউনিটির রক্ষাকবচ আর ভেতর থেকে দেহকে পরিশোধনের এক শক্তিশালী।